কোথায় গেছিলি?
ভালো একটা ছেলে আছে হাতে, ওই পাড়ার টসেনে মেয়ের সাথে বীর কথা বলতে গেছিল।
সারা জীবন লোকেরই বিধি বেড়াবি না নিজেও বিথা করবি?
আচ্ছা, তুই কি বীর কথা ছাড়া আর অন্য কথা পাসনি?
কি করব বল, আমি এত ঘটক, একটা ঘটক হয়ে আর একটা ঘটকের মনে কষ্ট বুঝবো না তাই কখনো হয়?
হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট বোঝার লোক, মনের কথা বুঝতে পারলে অনেক আগেই প্রপোজ করে দিতি।
কিরা কি ভাবছি? করবি করবি? হাতে ঐশ্বর্য রায়ের মতো সুন্দর একটা মেয়ে আছে, করলে করি ফেল, এরকম মেয়ে হাতছাড়া হয়ে গেলে আর পাবিনি।
এই আমার বিলি তোর তো মাথা ব্যথা কেনে, তুই করগা না?
হ্যাঁ করবো তো, হাতে সেরকম ছেলে আছে।
না নয়।
তোকে আর কদিন বলবো বল দিনি, একটা ছেলে কি দেন না, ঘটক হয়ে নিজের বিয়ের।